নমস্কার দর্শক বন্ধুরা, welcome to Bong Football Info. তো বন্ধুরা, ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে তো তোমরা বুঝেই গিয়েছো যে আজকের ভিডিওটা কিসের ওপর নির্ভর করছে। তো চলো আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, আইএসএল দু হাজার তেইশ চব্বিশ সিজনের লিগ শিল্ড উইনার হলো mohunbagan. এই mohunbagan ম্যানেজমেন্ট বিগত কিছু বছর ধরে টিমের ওপর ভালো মতো ইনভেস্টমেন্ট করছিল। এই বছর তাদের তরফ থেকে আরও বেশি মানের ইনভেস্টমেন্ট লক্ষ্য করা গিয়েছে। তার প্রধান দুটো কারণ ছিল, এক, এএফসি চ্যাম্পিয়ন্স লিগে ভালো পারফরমেন্স করা, দ্বিতীয়ত আইএসএল এর লিগ শিল্ড জেতা। এবার AFC CUP এ ভালো পারফরমেন্স হয়নি, কিন্তু তারা দ্বিতীয় লক্ষ্য পূরণে সক্ষম হয়েছে। এবার যদি আমরা ম্যাচের কথায় আসি, ম্যাচে প্রথম দিকে মুম্বাইয়ের আধিপত্য থাকলেও mohunbagan কিন্তু ম্যাচটা দারুণভাবে কন্ট্রোল করেছে এবং লিস্টন কোলাসো ও জেসন কামিন্সের গোলে mohunbagan দুই এক গোলে মুম্বাইকে পরাজিত করে। এবং একটা জিনিস বলতেই হবে, যেই জেসন কামিন্সকে এই বছরের শুরুর দিকের পারফরমেন্স অনুযায়ী অনেক ট্রোল করা হচ্ছিল, সেই জেসন কামিন্সই কিন্তু আইএসএলে কুড়ি ম্যাচে দশ গোল করে ফেলেছে। এখান থেকে কিন্তু একটা জিনিস প্রমাণিত, সঠিক জায়গায় ভালো মতো ইনভেস্টমেন্ট করে যদি ভালো প্লেয়ার আনা হয়, সেই প্লেয়ার কিন্তু রেজাল্ট দেবে। এক্ষেত্রে আমি eastbengal ম্যানেজমেন্টকে কিছু কথা বলবো। তারা ইনভেস্টমেন্ট করবে না এবং eastbengal সমর্থকরা যদি ভাবে যে কোনো ইনভেস্টমেন্ট আসবে না, ভালো প্লেয়ার আসবে না, সেক্ষেত্রে ভালো রেজাল্ট পাওয়া হবে, সেটা কিন্তু একটা ভুল বিষয়। ভালো রেজাল্ট পেতে গেলে ভালো ইনভেস্টমেন্ট দরকার এবং বিশ্বের প্রত্যেকটা লিগেই যেই সব টিমগুলোর ভালো ইনভেস্টমেন্ট রয়েছে তারাই কিন্তু বছরের পর বছর ভালো রেজাল্ট আনছে। eastbengal ম্যানেজমেন্টের পক্ষ থেকে অনেক সময় অনেক কথা শোনা গিয়েছে যে mohunbagan ক্লাব বেচে দিয়েছে বা mohunbagan এর আগে এটিকে রয়েছে, বর্তমানে এসজি রয়েছে। সেগুলো অ্যাকচুয়ালি বড় ফ্যাক্টর নয়, mohunbagan নামটা রয়েছে সেটাই বড় ফ্যাক্টর। যাই হোক না কেন, আলটিমেটলি একটা ক্লাব চলে ফ্যান্সদের ওপর নির্ভর করে। এক্ষেত্রে eastbengal ফ্যান্সদের তুলনায় mohunbagan ফ্যান্সরা কিন্তু বছরের পর বছর অনেক ভালো মতো জীবনযাপন কাটাচ্ছে, কারণ বছরের শেষে সফলতাটা কিন্তু বাংলায় mohunbagan ক্লাবের মাধ্যমেই আসছে। তাই eastbengal ম্যানেজমেন্ট যদি mohunbagan ম্যানেজমেন্টের মতো স্বার্থ ছাড়া কাজ করতে পারে, আলটিমেটলি বছরের শেষে কিন্তু eastbengal সমর্থকরাও খুশি হতে পারবে। তবে যাই হোক, mohunbagan আইএসএল এর লিগ শিল্ড জিতেছে, এটা আমাদের বাংলার প্রথম আইএসএল এর লিগ শিল্ড এবং এই লিগ শিল্ড জেতার মাধ্যমে mohunbagan ও এএফসিতে যেতে পারবে। আশা করব এই সিজনে mohunbagan এএফসিতে ভালো পারফরমেন্স করবে। এবং আরও একটা বিষয়, এই প্রথমবার এএফসির কোনো টুর্নামেন্টে eastbengal ও mohunbagan একসাথে দেশের হয়ে প্রতিনিধিত্ব করবে, এটা দারুণ একটা বিষয়। আশা করব বাংলার দুটো দলই ভালো পারফরমেন্স করবে। সবশেষে mohunbagan কে অভিনন্দন আইএসএল এর লিগ শিল্ড জেতার জন্য। আশা করব mohunbagan আইএসএল এর চ্যাম্পিয়নশিপটাও পাবে। তো বন্ধুরা, এই বলেই আজকের ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও, শেয়ার করে দাও, আর mohunbagan এর আইএসএল এর লিগ শিল্ড জেতা নিয়ে তোমরা কতটা খুশি সেটা কমেন্ট করে জানাও। আর সবশেষে একটা কথাই বলবো, দেশ ও বিদেশের ফুটবলের নানা রকম আপডেট ও অ্যানালাইসিস পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও। তো আজকের মতো টাটা, বাই।